তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।
আমাদের ভোটার কার্যক্রম চলছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণমূলক আজকের এই ভোট।
সারা বাংলাদেশের মানুষ বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষকে নির্বাচন।
এখন অবস্থায় এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ ছিল অত্যন্ত সুন্দর এবং
আমাদের বর্তমান সরকার ইংলিশ সরকারকে, সরকারকে
এখন অবধি ভোটের পরিবেশ, এখানে দুই ওয়ার্ডের ভোট হচ্ছে, তো মোটামুটি অনেক সুষ্ঠু ভোট হচ্ছে।
বেশ ভালো পরিবেশ, উৎসব মুখর পরিবেশে সবাই আমরা ভোট দিতে পারছি।
এখানে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি।
খুবই ভালো, এত লোক ভোট দিতে আসে না, খুব আনন্দে আসছে।
সেই
প্রচুর মানুষ ভোট সেন্টারে ভিড় করতেছে, যেটা 17 বছর মানুষ ভোট সেন্টারে দেখে নাই।
না, কোনো ঝামেলা নাই, কোনো ইয়ে নাই, সুস্থ মনে ভোট দিচ্ছে।
পাচ্ছেন।
উনি একটা সুস্থ, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ ভোটের
বিজয়ী হবে, যে বিজয়ী হবে তাকে আমরা স্যালুট জানাবো এবং তাকে
প্রথম ভোট ধানের শীষের পক্ষ।
যাক,
মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। এইরকম দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারেনি।
এখানে ধানের শীষের সর্বোচ্চ ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ।
ভোট।
না, খুব সুস্থ শান্তশিষ্টভাবে ভোট হচ্ছে।
দুটি পরিবার, একটি পরিবারে আমরা ভাই ভাই হিসেবে আমরা চাঁদপুর সরলপুর আমরা
ভালো দিচ্ছে, তবে আশা করা যায় আমরা পাস করবো ইনশাল্লাহ।
যাক,
পরিবেশে ভোট হচ্ছে,
শান্তশিষ্ট পরিবেশ, খুব ভালো লাগলো।
মানুষ মনের আনন্দে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারছে।
সব মুহুর পরিবেশে নির্বাচনের একটা গ্রামীণ পরিবেশের যে একটা আমেজ ইমেজ পরিলক্ষিত, সেটা অনুষ্ঠিত সেভাবে।
তার কন্যাকে কোলে নিয়ে আজকে ভোট কেন্দ্রে কি ভোট
এত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
থেকে আমাদের তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
মা বোনদের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এখনো
শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
এই নির্বাচন এত পরিবেশ বলেই শেষ করা যায় না বাংলাদেশ।
মোটামুটি ভালো,
কোন
পরিবেশ ভালো, সুস্থ মনে ভোট হচ্ছে, বেচাকেনা আল্লাহ ঠিকঠাক ভালো হচ্ছে। তার প্রিয় সন্তান যারা তারেক রহমানকে ধানের শীষ মার্কায় ভোট দিচ্ছে, আমরা দেখছি।
লাগা রে লাগা লাগা লাগা।
খুব উৎসব মুখর পরিবেশে
খালি ধান লাগান।
সুষ্ঠু নির্বাচন, ধন্যবাদ।
সুষ্ঠু নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ।
তরুণদের যে মাখা খাওয়ার দৃশ্য,
তারা কথা যে এরকম পরিবেশ আগে দেখে নাই, এখন বর্তমানে যে
আশা করি বগুড়া থেকে তারেক রহমান ধানের শীষের বিজয় লাভ।
এরকম পরিবেশ আসলে এর আগে আমাদের চোখে পড়েনি।
আশা করছি 100%
বিপুল ভোটে, বিপুল ভোটে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। মূলত অনেক দিন পরে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে, সুষ্ঠু অবাধ নির্বাচন। সে নির্বাচনে আমাদের চাঁদমুহা ভোট কেন্দ্রে, অর্থাৎ চাঁদমুহা চাঁদমুহা হাই স্কুল এবং চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের ভোট কেন্দ্র। তো মূলত সেখানে রওনা দিলাম, কেমন কি অবস্থা থাকে পুরোই ভোট নিয়ে কিছু কিছু স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। রাস্তা ফাঁকা, আপনারা জানেন, খুব নিরিবিলি। ভোট হয়েছে, এই যে ভোট দিয়ে যারা ভোটাররা তারা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছেন। খুব ডাক্তার এস কে দাস স্বপন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখন পর্যন্ত কেমন দেখছেন নির্বাচন?
খুবই ভালো, এত লোক ভোট দিতে আসে না, খুব আনন্দে আসছে।
সেই 2008 সালের পরে।
যাই হোক, মানে আমার হিন্দু পাড়া থেকে আরো সবাই প্রচুর পরিমাণ, মানে কেউ বাদ যাচ্ছে না, কাকু বলা লাগিচ্ছে না।
কেমন এখনো অবধি কেমন ভোটারের উপস্থিতি?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মা বোনদের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ এখনো শুরু হয়নি, সেক্ষেত্রে মনে হয় বাসার কাজকর্ম সেরে তারা আসবে ইনশাল্লাহ। তারপরেও শতভাগ
ক্লিপ দেওয়া হচ্ছে এখান থেকে। সরলপুর উচ্চ বিদ্যালয় 2 নম্বর ওয়ার্ড, চাঁদমুহা সরকারি প্রাথমিক বিদ্যালয় 1 নম্বর ওয়ার্ড। এবারকার নির্বাচন আপনারা কেমন ভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ, মানুষের জয় হবে এটাই আমরা আশা করছি, 100%
100%
বিপুল ভোটে, বিপুল ভোটে। কেমন অবস্থা?
অনেক সুন্দর, আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা ভোট দিতে পারতেছি এবার।
যাক,
ভোট যেই হোক মানুষ ভোট দিতে পারে নাই। আজকে উৎসব মুখর পরিবেশে মানুষ শান্তিপূর্ণভাবে এই চাঁদমুহা সরলপুর ওয়ার্ডে ব্যাপক লাইন দেখেন, আপনারা দেখেন ব্যাপক লাইন বড় আছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। এইরকম দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারেনি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনে তো অবশ্যই বগুড়ার সন্তান বিপুল ভোটে বিজয় হবে, কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
সালাম মুখর পরিবেশ যেটা ডক্টর ইউনূস সরকার প্রত্যাশিত ছিল, এটা আসলে বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাস্তবে উৎসব মুখর পরিবেশে নির্বাচনের একটা গ্রামীণ পরিবেশে যে একটা আমেজ ইমেজ পরিলক্ষিত, সেটা অনুষ্ঠিত সেভাবে অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা অবগত আছে, আমরা ভোট প্রদান করেছি।
যাক
ইনশাআল্লাহ দেখা যাক।
আপনার মূল্যবান ভোট আপনি দিবেন, যাকে খুশি যোগ্য প্রার্থী দেখেই দেবেন। যাক, ধন্যবাদ।
গোকুল ইউনিয়নের 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডে আমাদের ভোটার কার্যক্রম চলছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে সবার অংশগ্রহণমূলক আজকের এই ভোট ইনশাআল্লাহ এখন পর্যন্ত আমরা সুস্থ পরিবেশে আছি এবং শেষ পর্যন্ত আমাদের এই ভ্রাতৃত্বের বন্ধনে আমরা এই ভোটটা সুষ্ঠুভাবে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, কোনো সমস্যা অতীতেও হয় নাই, ইনশাআল্লাহ আগামী দিনেও হবে না। আমরা চাঁদমুহা সরলপুর আমরা মনে করি যে আমরা দুটি পরিবার, একটি পরিবারে আমরা ভাই ভাই হিসেবে আমরা চাঁদমুহা সরলপুর আমরা একসঙ্গে চলাফেরা করি, আমাদের উন্নয়ন কাজগুলো করি। ইনশাআল্লাহ এই নির্বাচনের মাধ্যমেও আমরা সেটা আবারও প্রমাণিত করেছি যে আমরা একত্রে থাকি এবং একত্রে একই সেন্টারে আমরা দুই পাশে ভোট দিচ্ছি, একটা হাই স্কুলে একটা প্রাইমারি। তো এই বন্ধুত্বের আবদ্ধ হয়ে আমরা ভোটগুলো দিচ্ছি এবং আমাদের দুই গ্রামের আমরা একত্রিতভাবে ভোট হচ্ছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা আমাদের এখানে নাই।
ভোটের আনুষ্ঠানিকতা হচ্ছে, কেমন মনে করছেন এবারকার ভোট?
আলহামদুলিল্লাহ, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ। উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে 17 বছর পর।
ভোট দেওয়ার পরে মা বোনরা ফিরে যাচ্ছেন বাড়িতে। ভোট উৎসবমুখর কেন বলা হচ্ছে তার কারণ দেখেন, এটা হলো আমাদের চাঁদমুহা ১ নম্বর ওয়ার্ডের চিত্র। চাঁদমুহা ১ নম্বর ওয়ার্ডের চিত্র দেখেন, খুব সুন্দর। এটা আমাদের চাঁদমুহা ১ নম্বর ওয়ার্ডের চিত্র। ভোটাররা খুব সুন্দর প্রথমে ভোটের স্লিপ নিয়ে তারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন ভোট দেওয়ার অপেক্ষায়। এ যেন এক অন্যরকম অনুভূতি। ভোট দিয়েছেন, কেমন হলো ভোট?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ।
পরিবার মনে হচ্ছে
এত সুন্দরভাবে আর ভোট দিতে পারিনি, মানে এবার সবচেয়ে এত সুন্দরভাবে ভোট দিলাম, শান্ত শিষ্ট পরিবেশ, খুব ভালো লাগলো।
17 বছর পর মানুষ মনের আনন্দে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিতে পারছে, এই জন্য মহান রব্বুল আলমিনের কাছে শুকরিয়া। আমরা আশা করছি গোটা বাংলাদেশে তারেক রহমানের ধানের শীষ মার্কা বিজয় হবে ইনশাআল্লাহ, এটা আমরা আশা করছি। মহান রব্বুল আলমিন যেন তাকে সম্মানিত করে।
ধন্যবাদ। শরীফুল ভাই, ভোট হচ্ছে? এরকম ভোটারের উপস্থিতি আমরা দেখি নাই। কেমন অনেকদিন পরে ভোট দিতে এসে কেমন মনে হচ্ছে?
ভালো ভালো।
লাইনে দাঁড়ানো হয়েছে অনেক মানুষ। কেমন মনে হচ্ছে ভোট দিতে এসে? কেমন মনে হচ্ছে অনেকদিন পর নির্বাচন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো মোটামুটি।
অনুভূতিটা কেমন মনে হচ্ছে এতদিন পরে?
অনেক অনেক ফিল হচ্ছে, যেটা বোঝানোর মতো না।
ফিলিংসটা অন্যরকম আসার কথা।
যেন আমরা হয়তো পড়ে আছি আজ থেকে প্রায় ধরা যায় যে 15-20 বছর আগে যেরকম দাদা দাদি ভোট দিচ্ছিল সেরকম এক অবস্থা।
কচি কাঁচা সহ অনেকের মিলন মেলা হচ্ছে, দোকানের অভাব নেই বাইরে, দেখে মনে হচ্ছে একটা মিলন মেলা।
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ, মুগ্ধকর আর কি, যেমন ঈদের ভেতর যে এনজয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থেকে
আলহামদুলিল্লাহ, 17 বছর স্বৈরাচার পতনের পর মানুষের ভেতর একটা ভোটের আগ্রহ অনুভূতি জেগেছে, সেটা আমরা আজকে ভোট সেন্টারে এসে দেখতে পাচ্ছি। মনে হয় ঈদের আমেজ চলতেছে, ঈদের আনন্দ চলতেছে। সেই সকাল 7টার থেকে জনগণ ভোট সেন্টারমুখী হয়েছে এবং আপনি দেখতে পারবেন প্রচুর মানুষ ভোট সেন্টারে ভিড় করতেছে, যেটা 17 বছর মানুষ ভোট সেন্টারে দেখে নাই। আলহামদুলিল্লাহ, আমরা মনে করি 17 বছরের মানুষের গণতন্ত্রের যে আন্দোলন সংগ্রাম করেছে আমরা ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, কোনো বাক স্বাধীনতার জন্য, সেটা আজকে মনে হচ্ছে প্রতিফলন ঘটেছে। আমি মনে করি আজকে তরুণ সমাজ জেগে উঠেছে, তারা যার আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেই স্লোগান নেই। আজকে 12 ফেব্রুয়ারি ভোট সেন্টারে ভোট গ্রহণ চলতেছে। ইনশাল্লাহ আমরা মনে করি 12 ফেব্রুয়ারি আজকে গণতন্ত্রের পক্ষে প্রতিফলন ঘটবে, আমি আশা করি ইনশাল্লাহ।
আজকে ভোট উপলক্ষে আমাদের চাঁদমুহা বন্দরের অবস্থা দেখেন, দেখে মনে হচ্ছে এ যেন এক সুন্দর অন্যরকম অনুভূতি মনে হচ্ছে।
এখানে আসেন আপনি।
আমাদের হারুন ভাই, কি অবস্থা? একজন পিতা তার কন্যাকে সাথে নিয়ে ভোট কেন্দ্রে।
হ্যাঁ, আমি ভোট দিচ্ছি ইনশাল্লাহ ধানের শীষে আমাদের জননেতা তারেক রহমান সাহেব।
হ্যাঁ,
ভোট কিসে দেন?
ধানের শীষে। যাক আলহামদুলিল্লাহ। আমাদের এই বন্দরের অবস্থা দেখেন, বন্দরের দোকানপাট অনেক। এই যে পাঁপড় ভাজা হচ্ছে আমিনুল ভাই, আজকে তো শোভা না, মাহফিল না,
নির্বাচন উপলক্ষে
ভোটে মনে হচ্ছে একটা শোভার দোকান অতিক্রম। এখন অবধি ভোটের পরিবেশ কেমন দেখছেন?
এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ ছিল অত্যন্ত সুন্দর এবং ভালো, এবং সবাই সুষ্ঠুভাবে ভোট প্রদান করছে আর কি। এখানে আমাদের দুইটা সেন্টার, ১ এবং ২ নম্বর সেন্টারে আমাদের কোনো প্রকার এখানে কোনো বিশৃঙ্খলা নাই, কোনো সমস্যার সৃষ্টি হয় নাই এখানে। ইনশাল্লাহ আশা করতেছি যে আমরা চাঁদমুহা সরলপুরের মানুষ যেভাবে ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে আছে সেভাবে রয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো সমস্যা হবে না। তবে আমরা আশাবাদী ভোটারদের উপস্থিতি খুব সন্তোষজনক অবস্থান আছে।
দেখে মনে হচ্ছে আমাদের ঈদের আনন্দ, তবে ঈদের চেয়ে একটু ব্যতিক্রম।
ঈদের আনন্দ, ইয়েস ইয়েস ইয়েস, ব্যতিক্রম, তবে আনন্দমুখর পরিবেশ সবারই।
সেটাই আমরা এতক্ষণ অবধি যত সাক্ষাৎকার পেয়েছি সবাই বলছে যে খুশির মতো।
হ্যাঁ,
কচি কাঁচা সহ আবাল বৃদ্ধ বনিতা মুরব্বী বয়োজ্যেষ্ঠ তরুণ যুবক সকলের অংশগ্রহণ ছিল।
সকলে অংশগ্রহণ করছে এবং দেখে ভালো লাগছে যে বিগত দিনে কোনো সময় এরকম উৎসবমুখর পরিবেশে ভোট হয় নাই। যে 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, তার কারণে এবারে মনে হয় মানুষের মধ্যে ভোটের যে আনন্দ এটা প্রকাশ পেয়েছে আর কি।
সুন্দর, যা আমরা 17 বছর পরে যে একটা সুন্দর পরিবেশে একটা ভোট পাচ্ছি, এর চেয়ে শান্তিপূর্ণ ভোট আর কোনোটি হবে না। ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড, ভালোপুর ২ নম্বর ওয়ার্ড, এত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে তা আমরা এরকম কোনো দিন পাইনি। আশা করি আমাদের চাঁদমুহা সরলপুরের ভোট খুব শান্তিপূর্ণভাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ গড়ার জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার উপর আমরা আছি এবং আমাদের উৎসব মুখর।
আলহামদুলিল্লাহ, আমাদের এই কেন্দ্রে সকাল থেকে খুব সুন্দরভাবে নির্বাচন চলছে, কোনো ঝামেলা নেই।
আলহামদুলিল্লাহ, সকাল থেকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে আমাদের এখানে নির্বাচন হচ্ছে। আশা করা যায় শেষ পর্যন্ত এরকমই হবে।
পরিবেশ
সুষ্ঠু পরিবেশ, খুব সুন্দর ভোট হচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এখন পর্যন্ত সুষ্ঠুভাবে হচ্ছে,
শান্তিপূর্ণভাবে ভোট চলতেছে, কোনো অপ্রীতিকর ঘটনা এখনো কোনো ঘটনা ইনশাআল্লাহ এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না আমার বিশ্বাস।
Thank you.
Bangladesh জামাতে ইসলাম এবং বিএনপির লোক আমাদের মধ্যে সমন্বয় করে চলি আমরা। আমরা ভোট নিয়ে কোনো ঝামেলা বা কোনো বাক বিতর্কে যাব না। নিরপেক্ষভাবে যার যার ভোটাধিকার আছে সে তার ভোটাধিকার প্রয়োগ করবে এবং সুসম্মানে বাড়িতে ফিরে যাবে, এইটুকু নিশ্চিত করার জন্য আমরা ভোটার সেন্টারে উপস্থিত আছি। তারপরে জয় পরাজয় নির্ভর করবে মহান আল্লাহ তাআলাকে যাকে সম্মান দিবে সে বিজয়ী হবে। যে বিজয়ী হবে তাকে আমরা স্যালুট জানাবো এবং তাকে কনগ্রাচুলেশন জানাই আমরা বাড়িতে যাব।
উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখন অবধি ভোটের পরিবেশ আপনার দৃষ্টিকোণ থেকে কেমন মনে হচ্ছে?
সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এখন অবধি ভোটের পরিবেশ, এখানে দুই ওয়ার্ডের ভোট হচ্ছে তো মোটামুটি অনেক সুষ্ঠু ভোট হচ্ছে, কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত।
যাক, আলহামদুলিল্লাহ।
তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেবকে আমরা ধন্যবাদ জানাই, তিনি একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ ভোটের আয়োজন করেছে, তার জন্য বর্তমান প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। Thank you.
আলহামদুলিল্লাহ, আমরা তো গতকাল ৭১-এর পরাজিত শক্তি তাদের নগ্ন চেহারা আমরা গতকাল রাতে আমরা দেখেছি। তারা সারা বাংলাদেশে তাদের এই অবৈধ অবৈধ দেশবিরোধী অর্থ নিয়ে তারা ভোট কেনার জন্য, মানুষের আমানত কেনার জন্য তারা ভোট কেনার জন্য চেষ্টা করেছে। সারা বাংলাদেশের মানুষ, আমাদের বিএনপির সকল নেতাকর্মী গতকাল রাতে সেটা প্রতিরোধ করে, সবাইকে তারা প্রতিরোধ করার কারণে তারা কিছু টাকায় ধরা পড়েছে, গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে। এমনি অবস্থায় আমরা আমাদের বিএনপির নেতাকর্মী গতকাল নির্ঘুম রাত কেটেছে গতকাল, এবং তারা ভোট পাহারা দেওয়ার চেষ্টা করেছে। এবং আজকে সকালবেলা আমরা দেখছি সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিটি সেন্টারে তাদের উপচে পড়া ভিড় এবং তাদের সেই মানুষরা তাদের সর্বোত্তম শ্রদ্ধা ভালোবাসা থেকে তাদের সন্তান, প্রিয় সন্তান যারা তারেক রহমানকে ধানের শীষ মার্কায় ভোট দিচ্ছে আমরা দেখছি, আমরা তাদের মুখ থেকে শুনছি। এবং আমার বিশ্বাস যে 90% মানুষ তারা ধানের শীষে মার্কায় ভোট দিচ্ছে এবং তারা এখানে তাদের প্রতি আমাদের যারা প্রতিদ্বন্দ্বী তারা যেরকম রাত্রিতে প্রোপাগান্ডা ছাড়িয়েছে, আস্তে আস্তে তারা জিরো হয়ে যাচ্ছে, তাদেরকে তারা কোণঠাসা হয়ে পড়ছে। আমার বিশ্বাস যে বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের যে আমাদের যে খবর আছে, সারা বাংলাদেশের মানুষ বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষকে নির্বাচিত করবে। এই সদরের আসনে বাংলাদেশের মধ্যে রেকর্ড পরিমাণে ভোট দিয়ে আমাদের মহান নেতা জনাব তারেক রহমানকে নির্বাচিত করবে, এটা আমাদের বিশ্বাস।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা লাগা, সাবাস।
এই আরেকটু আমরা আরো ধন্যবাদ জানাই আমাদের বর্তমান সরকার ইউনূস সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে। উনি আমাদের 17 বছর পর একটা শান্তিপূর্ণ ভোটের আয়োজন করেছেন এবং বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণভাবে তাদের ভোট তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই সরকারকে।
না না, সবাই দেখা যাবে।
পাশাপাশি আমাদের বগুড়া জেলার মানুষ তাদের ভাইকে, তাদের সন্তানকে মনের খুশিতে তারা শান্তিপূর্ণভাবে তাকে ভোট দিতে পারতেছে। এটাই বগুড়াবাসীর জন্য একটা আনন্দের খবর। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের বগুড়া সদর থেকে ভোটের প্রার্থী হয়েছেন, যার জন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে তার জন্য দোয়া করি এবং তাকে আমরা বাংলাদেশ সবচেয়ে বেশি ভোট দিয়ে এই সেন্টারে তাকে বিজয়ী করে তাকে বিজয় দিতে আমরা দেখতে চাই এবং বরণ করতে চাই।